তোমার সাথে পরিচয়ের পথে যদি জন্মনেয় দুটো কবিতা, এতো চাওয়া পাওয়ার ভিড়ে যদি সব লোভী নখ দাঁত জিভকে অগ্রাহ্য করে রামধনু রং হারাবে জেনেও যদি দুটো কবিতা আধ্যাত্মিক পুষ্টি সঞ্চয় করে, কমলে কুসুমের মতো যদি পাপড়ি খসে যাবার পরেও মৌচাকে রাখা থাকে মোম মধু ফুলের নির্যাস, গাঁথা থাকে কয়েকটা শব্দ, যদি নির্নিমেষ আকাশ দেখার বাসনা ধুলো ঝড়ে চোখে বালি পড়ে ক্ষুণ্ণ হবার পরেও থাকে আকাশ সামিয়ানা পেতে একই রকম, পথ যেতে যদি পথ পথেই যায় হারিয়ে, ক্ষতি কি?